বিকেলের শেষ আলোটা ঢাকাকে যেন সোনালি এক পর্দার আড়ালে ঢেকে দিচ্ছিল। আমি একা বের হয়েছিলাম, মনে একটু অস্থিরতা নিয়ে। শহরের কোলাহল, জঞ্জাট, ধুলাবালি, ভিড় থেকে একটু মুক্তি চাইছিলাম। তাই ঠিক করলাম বুড়িগঙ্গার পাড়ে গিয়ে বসবো কিছুক্ষণ। নদীর ধারে পৌঁছাতে এক অদ্ভুত প্রশান্তির ভর করল মনে। তার ঢেউয়ের ছন্দ যেন মনকে শান্ত করে দিল। দূরে কিছু ছোট ছোট নৌকা চলছে, কারো হাতে বৈঠা, কারো হাতে জাল। নদীর ওপারে সূর্য নামছে ধীরে ধীরে, লালচে রঙে ভরে যাচ্ছে আকাশটা। এক বৃদ্ধ জেলে পাশে জাল গুছাচ্ছিল। আমি হাসিমুখে জিজ্ঞাসা করলাম, কেমন মাছ পেলেন আজ?
কাকা,
তিনি হেসে বলল, মাছ ধরা যত না কঠিন, তার চেয়ে কঠিন এখন টিকে থাকা। তবুও নদীটা ছেড়ে থাকতে পারি না।
বৃদ্ধ লোকটি শেষে বলল, বাবা, এই নদীটাই আমার জীবন।